আমি মনে করি মানুষকে বাস দেওয়াই ভালো, কারণ এখনকার মানুষ বাস মনে রাখে, উপকার না। আমার দুঃখ কি শেষ হবে না মালিক? মায়ের কোল আর বাবার হোটেল থেকে বের হয়ে দেখুন এই পৃথিবী কতটা নিষ্ঠুর। সারা জীবন কেউ জিজ্ঞেস করবে না কিভাবে বেঁচে আছো, কিন্তু মরে গেলে সবাই জিজ্ঞেস করবে কিভাবে মরে গেল। ধোকাবাজ বেঈমানরাই ভালো থাকে, ভালো থাকে না শুধু তাদের বিশ্বাস করা বোকা মানুষগুলো। ছেলে জাত কষ্ট পেলেও সব হাসি মুখে মেনে নিতে হয়। বেঁচে থাকতে হবে, তার জন্যই বেঁচে আছি, না হলে অনেক আগেই মারা যেতাম। হ্যাঁ, এমন সিচুয়েশন আমি পার করেছি। ভালোবাসার মানুষকে এতটুকু ভালোবাসবেন যাতে আপনার থেকে বেটার অপশন পেলেও আপনাকে ছেড়ে না যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যর্থতায় মানুষকে তার জীবনে সঠিক পথ চিনতে শেখায়। বেইমানিতে তো রক্তে মিশে আছে, তুই কি ভালোবাসা বুঝবি? তাকে আমি বলেছিলাম পরিবার যদি না মানে আমাকে ছেড়ে যাবে না তো? তখন সে বলেছিল একমাত্র মৃত্যু ছাড়া তোমাকে আমার থেকে কেউ আলাদা করতে পারবে না। আর আজ সে অন্য কারোর ঘরে। আমি তাকে প্রশ্ন করলাম, তুমি তো একদিন আমাকে কথা দিয়েছিলে সারা জীবন আমার পাশে থাকবে। তখন সে আমাকে বলল, সরি, অতীতের কথা মনে রাখতে নেই। যারা সত্যিকারে ভালোবাসে তারা কখনোই ছেড়ে যায় না, তারা শুধুমাত্র একটা কারণ খোঁজে থেকে যাওয়ার জন্য। সে আমার হয় নাই, তাতে আমার কোনো আফসোস নাই। আমার আফসোস একটাই, আমার মনের কথাগুলো তাকে আমি বোঝাইতে পারি নাই। একটা সত্যি কথা বলবা, আমরা কি সবাই আসলে ভালো আছি নাকি ভালো থাকার অভিনয় করতেছি? যা কিছু চাওয়ার তা শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে চাও, কারণ এই দুনিয়ার মানুষ তোমাকে কিছুই দিতে পারবে না। ঝগড়ার পরে যে প্রথমে কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কটার মূল্য সব থেকে বেশি। সময়ের সাথে সাথে আপন মানুষগুলোও ঘড়ির কাঁটার মতো বদলে যায়। কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো, তুমি তাকে যতই সাজাও না কেন কখনোই নিজের হবে না। লবণ ছাড়া তরকারি যেমন স্বাধীন, বিশ্বাস ছাড়া সম্পর্ক তেমন মূল্যহীন। যে পাখি উড়ে যেতে চায় তাকে ধরে রাখা বড়ই কঠিন। শরীরের লোভ নয়, বরং সারা জীবন একসাথে থাকার লোভ হচ্ছে আসল ভালোবাসা। দেখা হবে বলে ভেবো না, কথাও হবে। অপরিচিত যখন হয়ে গেছি অপরিচিত হয়েই থাকবো। খুব কষ্ট হয় তখন যখন বারবার একতরফা সরি বলতে হয়, শুধু সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য। একটা কথা মনে রেখো, কারোর খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, তাকে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। খারাপ থাকি তাতে অসুবিধা নেই, কিন্তু কখনোই কারোর খারাপ চাইনি। আমি অনেক রাগী, কেউ সহজে মানিয়ে নিতে পারবে না, তবে যে মানিয়ে নিতে পারবে তার কোনোদিন ভালোবাসার অভাব হবে না। পকেট খালি, অথচ চোখে হাজার স্বপ্ন, আর দিন শেষে সেই স্বপ্নগুলো দাফন করে দেওয়ার ক্ষমতা আছে আমার। একদিন সব স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে, এই আশা নিয়েই চলি। Yes boss, I am from middle class family. চুরাশি লাখ প্রাণীর বাস এই পৃথিবীতে। মানুষই শুধু রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না। আর মানুষ একমাত্র প্রাণী যাদের পেট কখনোই ভরে না। জীবনে হাসি খুশি থাকাটা খুব কঠিন, তবে হাসি খুশি থাকাটা খুব জরুরি। মাগো, এই ছোট্ট জীবনে অনেক মানুষ দেখেছি, পরিচিত হয়েছি, জেনেছি অনেক মানুষের সম্বন্ধে। অনেকেই আমাকে ছোট করতে পেরে খুশি হতো, দুঃখে কষ্টে বুক ফেটে যায়, তবুও কান্না করা যাবে না, কারণ আমরা ছেলে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করার পর যখন সন্ধ্যায় বাসায় যাই, তখন মায়ের মুখে হাসি ফোটাতে গেলে বউয়ের মুখে হাসি ফোটে না, আর বউয়ের মুখে হাসি ফোটাতে গেলে ছেলে সন্তানের মুখে হাসি ফুটবে না। তারপরও এগুলো আমাদের মুখ বুজে সহ্য করে নিতে হয়, কারণ আমরা ছেলে। নিজের সাধ্য অনুযায়ী নিজের জন্য কিছু কিনলে তো অন্যজনের জন্য কেন কেনা হয় নাই, তার জন্য কৈফিয়ত দিতে হয়, কারণ আমরা ছেলে। তো দিন শেষে যখন আমি নিজেকে প্রশ্ন করি আমার জন্য কে কি করলো, তখন আমি কোনো উত্তরই খুঁজে পাই না। আর উত্তর খুঁজে পাবোই বা কি করে, কারণ আমি যে ছেলে। সত্যি আপন বলতে আল্লাহ ছাড়া কেউ না, কথাটা আপনি হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারবেন। ওনাটা ঠিক করো কথাটা সব ছেলে বলবে না, তবে যে ছেলেটা বলবে ভেবে নিও সেই ছেলেটা সম্মানী মায়ের ছেলে। সেই সব ছেলেগুলোকে চোখ বন্ধ করে জামাই করে নেওয়া যায়। সময়ের সাথে সাথে এখন বন্ধুগুলা বদলে যায়। এই ব্যস্ত শহরে ভালোবাসা সস্তা, কিছু ভালোবাসা পতিতালয় পর্যন্ত সীমাবদ্ধ, কিছু ভালোবাসা টাকার কাছে জব্দ। ঘেন্না লাগে এখন ভালোবাসা শব্দটা মুখ দিয়ে বের করতে এখন। প্রিয়, ভালোবাসা বোঝার ক্ষমতা যদি তোমার থাকতো তাহলে আজ আমি একা থাকতাম না। আমাদের কষ্ট দেওয়া মানুষটি সবসময় আমাদের মনের মধ্যেই থাকে, কথাটা তিতা হলেও অতি সত্য। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, যা নষ্ট হলে স্বয়ং আল্লাহ তাআলা কষ্ট পান আর শয়তান আনন্দ পায়। কিছু মানুষ আমাদের জীবনে এমন ভাবে জড়িয়ে যায়, তাদেরকে পরও করা যায় না, আবার আপন করেও নেওয়া যায় না। ক্ষত সকালে ঘাও।